কথায় আছে না, বাঁশ কেন ঝাড়ে এসো আমার ঘাড়ে, এটাই তার জলজান্ত উদাহরণ। পৃথিবীতে বেকুব মানুষের কোনোই অভাব নেই। সোশ্যাল মিডিয়া খুললেই একটা না একটা বেকুবকে ঠিকই দেখতে পাওয়া যায়। আর আজকে আমাদের ভিডিও এমনই কিছু বেকুব মানুষকে নিয়েই তৈরি করা হয়েছে, আর যাদের কাণ্ড কারনামা আপনি যদি দেখে ফেলেন তো নিজের হাসি থামাতেই পারবেন না। ভিডিওতে দেখবেন যত সব বেকুবকে, তবে প্রথমে দেখুন এই বুদ্ধিমান কাকুকে, যে কত বুদ্ধি খাটিয়ে লাফ দিয়ে নিজেকে বাঁচিয়ে নিল।
আচ্ছা।
আর এখানে ভাই গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে এসে ধরা পড়েছে, তবে ভাইয়ের লুকাবার জায়গা দেখে আমার কাছে কোনো ভাষা নেই বলার মতো। এবার এখানে কাণ্ড দেখুন, একটা মেয়ে তার বাবা মাকে ছেড়ে নিজের ধর্মকে ত্যাগ করে একটা মুসলমান ছেলের সাথে বিয়ে করে নিয়েছে, যার কারণে তার মা বাবা জীবিত অবস্থায় তার শ্রাদ্ধ শান্তি করে মেয়ের নাম মুছে ফেললো তাদের জীবন থেকে। মানে তাদের কাছে হয়ে গেল মেয়েটি মৃত, এমনকি তার সমস্ত জিনিসপত্রও পুড়িয়ে দিয়েছে। এবার আপনি বলুন, মানছি বাবা মায়ের মনে খুব কষ্ট লেগেছে, তবে এমনভাবে শ্রাদ্ধ করাটা কতটা ঠিক হয়েছে, নাকি এটা এক ধরনের বোকামি কাজ? ভাই, ভারতে আর কয়েকদিন পর ভোট, আর নেতা মন্ত্রীদের ভাষণ এখন চারিদিকে যে যাকে পারছে ছোট করতেই ব্যস্ত। তবে এইভাবে কে বলে ভাই?
আমার মাথায় 46টা সেলাই আছে, আমার ব্রেন অপারেশন করতে হয়েছে।
রুকো যারা।
আমি সেলাইয়ের কথা বলতে পারবো না, মাথায় উকুন ছাড়া কিছু আছে কিনা আমি জানি না। হ্যাঁ, এবার হচ্ছে ব্রেনে একটা কোথাও এ আছে, শর্ট সার্কিট আছে, এটা আমরা বুঝতে পারি। ব্রেনে একটা সমস্যা আছে।
তাহলে
চলুন, অনেক হয়েছে বেকুবদের কথা, এবার মুসলিম ভাইয়েরা সত্যি করে কমেন্টে বলুন তো এমন ধরনের বউ কে কে পেতে চান?
তোমাদের ফেভারিট হিরো কে? দেব, শাহরুখ খান কি সলমান খান?
আমার ফেভারিট হিরো আমার স্বামী।
सुकून का नाम सुना है?
আপনার স্বামীকে আপনি আমি তোমাকে ভালোবাসি বলতে পারবেন?
আমার স্বামীকে বলি I love you.
এটা তো মুসলিম ছেলেদের জন্য প্রশ্ন ছিল, এবার হিন্দু ভাইয়েরা বলুন তো কে কে এমন ধরনের বউ পেতে চান?
বর দুটো বিয়ে করেছে বলে অনেকের অনেক প্রবলেম, কিন্তু তোমাদের এত কিসের প্রবলেম আমি বুঝতে পারছি না। আরে আমার বর খাওয়াবে, আমার বর পড়াবে, তাতে তোমাদের কি অসুবিধা, তাই না? আমরা ঠিক আছি, তাহলে তোমাদের এত অসুবিধা হওয়ার তো কোনো প্রয়োজন নেই।
हाय हाय, इतना सुकून।
আর যখন অস্থির সব বউদের কথা হচ্ছে, তো এই বৌদি কিভাবে পিছিয়ে থাকতে পারে? তবে মেয়েরা চাইলে এই টেকনিক ফলো করতে পারেন কিন্তু।
তুমি আমার যখনই খেতে দাও তাই একটা থালা আমরা দুজনে মিলে একসঙ্গে খাই। তুমি আমাকে এত ভালোবাসো মামা।
ভালোবাসা না বাল, ভাত খাওয়ার পর দুটো থালা মাজতে হবে, তাই এক থালাতেই মেরে দিই।
বাহ দিদি, বাহ দিদি।
ভাই, যখন বেকুবদের কথা হয় তখন কিন্তু মেয়েদের কথাটাই আগে মাথায় আসে। আর আপনি এই ভিডিওটি দেখে বুঝে যাবেন আমি এমন কথা কেন বললাম। দিদি এখানে একটাই কথা ভাবছে, এত দূরে আনতে পেরেছি এইটুকুও নিয়ে যেতে পারবো, দরদ দেখাবার দরকার নেই। পাড়া গ্রামে অনেক ধরনের খেলা আপনারা দেখেছেন, তবে এই চাইনিজদের করা খেলাটি একবার দেখুন। এক নম্বর পার্টনারকে চোখ বেঁধে রেখে তার দুই নম্বর সাথীকে মেকআপ করাতে হবে। পরেরটা আপনারা নিজেই দেখুন। আর যেসব ফ্যামিলি নিজের সন্তানদের বিয়ে দেওয়ার জন্য যদি বেশি খরচ না করতে চান, তো আপনি চাইলে এই টেকনিক ফলো করতে পারেন কিন্তু।
চাচা, আপনার বেটির তো বিয়ে দিলেন, খরচা কত হলো?
ভাতিজা, খরচা মাত্র 3000 টাকা হলো।
মাত্র 3000 টাকা বিয়ে হলো, কি করে সম্ভব গো চাচা?
খাও মা কসম। সেরকম কিছু লাই গো ভাতিজা, 3000 টাকা দিয়ে একটা সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনে দিয়েছিল আমার বিটিকে, ও নিজে নিজে নাম করে বিয়ে করে লিয়াছে।
ভিডিওর প্রথমে আমরা এই কাকুর বুদ্ধি দেখিয়েছিলাম, আর এখন দেখুন এই মেয়েটির বুদ্ধি, যে জল থেকে নিজেকে বাঁচাবার জন্য কি প্ল্যান করেছে। আর এখানে এই বেকুব ঠাকুমার কাণ্ড দেখুন, আর এটা দেখে আপনি বুঝে যাবেন এই ভিডিওর নাম আমরা বেকুবদের কাণ্ড কেন দিয়েছি।
ওই কারেন্টের না হলে মজা আছিল। এই সেই দাদি, মানে ওই দাদির ভিডিওটা ফেসবুকের মধ্যে ভিউ গেছে 6 লাখ। এখন এই দাদি কে বা কইছে ওই ভিডিওর ভিতরে 6 লাখ টাকা ঢুকছে, এখন পাঠাই দিছে এই যে আমার রুমে যে ব্যাগ নিয়ে যাও, 6 লাখ টাকা দিয়ে রয়েছে, ব্যাগ নিয়ে এসে।
এবার সব থেকে হাস্যকর ভিডিওটি দেখাবার আগে আপনার কাছে করলাম একটি সহজ প্রশ্ন, পারলে আপনারা এই প্রশ্নের উত্তরটি কমেন্টে জানিয়ে দেবেন কিন্তু।
আজকে হেলমেট পরিনি বলে আজ আমার 1000 টাকা ফাইন মারলো।
তুই তো একদিন হেলমেট পরিসনি তাহলে 1000 টাকা ফাইন লেগেছে, আর আমি একদিন হেলমেট পরিনি তাই আমার রোজ ফাইন লাগে। আবার 500 টাকা দাও তাড়াতাড়ি। এই তো চলে এসছে ফাইন নিতে।
যাই হোক, এতক্ষণ আপনারা যত সব বেকুবদের কাণ্ড দেখলেন, এবার আপনাকে দেখাবো একটা মাকে। যদিও এটি একটা বিড়ালের মা, তবে আপনি ভিডিওটি দেখে বুঝে যাবেন মায়েদের সম্মান কেন সবসময় উপরে থাকে।
চলুন, এতক্ষণ তো অনেক বেকুবকে দেখলেন, এবার এই ট্যালেন্টেড মেয়েটির কারনামা দেখুন। তবে আপনি এনাকে 10-এর মধ্যে কত দিতে চাইবেন? আর আপনারা সোশ্যাল মিডিয়াতে তো অনেক ধরনের ডান্স দেখেছেন, তবে যখন কোনো বেকুবরা নাচ করতে যায় তখন দেখুন কি অবস্থা হয়। আপনারা টেকনোলজির ভিডিও তো সোশ্যাল মিডিয়াতে অনেক দেখেছেন, তবে যখন কোনো বেকুবরা এমন টেকনোলজি করতে চেষ্টা করে তখন দেখুন কি কাণ্ড ঘটায়।
লাগে মাফিয়া, कदे जेल कदे बेल, लागे माफिया, बड़े बजे बड़ा।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
আর যখন টেকনোলজি আর কথা হচ্ছে তো এই ভাই কিভাবে পিছিয়ে থাকতে পারে? আর আপনাদের মধ্যে প্রেম করতে গিয়ে এমনভাবে কে কে কেস খেয়েছেন একটু কমেন্টে বলুন তো।
দিদি বাহ দিদি, দিদি বাহ দিদি।
এবার সব থেকে হাস্যকর ভিডিওটি দেখিয়ে শেষ করব ভিডিও। তবে তার আগে পরের পার্ট দেখতে চাইলে কমেন্টে জানাবেন। বাকি ভিডিওতে কিছু ভালো লাগলে লাইক করতে পারেন, আর নতুন দর্শক চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ये क्या हो गया?